বন্ধুরা, আজ আলোচনা করবে স্বেচ্ছায় ভালোবাসা করে প্রেমিক প্রেমিকার নিয়মিত যৌন সহবাস পরবর্তীতে সম্পর্কের অবনতির কারণে ধর্ষণের মামলাটি ধর্ষণের আওতায় পড়বে কিনা, আর এই জাতীয় মিথ্যা মামলার শিকার যদি আপনি হয়ে যান তাহলে কিভাবে প্রতিরোধ করবেন, কিভাবে জামিন নেবেন, খালাস প্রাপ্তির জন্য আপনাকে কি কি করতে হবে, সে সকল বিষয়ে আইনি আলোচনা নিয়ে কথা বলার জন্য আমি PM Sirajul Islam Siraj প্রামাণিক, আইনজীবী, বাংলাদেশ সুপ্রিম কোর্ট, আজ আপনাদের মাঝে হাজির হয়েছি। তবে মূল আলোচনা শোনার আগে আমাদের law tips bd চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, বেল বাটনে ক্লিক করুন। আমাদের নারী ও শিশু নির্যাতন দমন আইন 9-1 ধারায় ধর্ষণের সংজ্ঞা দেওয়া রয়েছে। সেই ধর্ষণের ব্যাখ্যায় বলা হয়েছে যে কোনো পুরুষ বিবাহ বন্ধন ছাড়া 16 বছরের অধিক বয়সী কোনো নারীর সাথে তার সম্মতি ছাড়া বা ভীতি প্রদর্শন বা প্রতারণামূলকভাবে তার সম্মতি আদায় করে অথবা 16 বছরের কম বয়সী কোনো নারীর সাথে তার সম্মতি সহ বা সম্মতি ছাড়া যৌন সঙ্গম করেন, তাহলে তিনি উক্ত নারীকে ধর্ষণ করেছেন বলে গণ্য হবে। তবে ধর্ষণের অপরাধে কোনো পুরুষকে শাস্তি প্রদান করতে হলে কেবলমাত্র ওই ধর্ষিতা নারীর বক্তব্য তার ইচ্ছার বিরুদ্ধে ধর্ষণ করা হয়েছে এরকম ভাষা আইনগতভাবে গ্রহণীয় নয়। ওই নারীর বক্তব্য অবশ্যই অন্যান্য সাক্ষীর মাধ্যমে সমর্থিত হতে হবে। এ বিষয়ে উচ্চ আদালতের সিদ্ধান্ত রয়েছে, যা 15 DLR এর 155 পৃষ্ঠায় উল্লেখ রয়েছে। অভিযুক্তের সাথে কথিত ধর্ষিতা প্রাপ্তবয়স্ক নারী যখন যৌন সঙ্গমে অভ্যস্ত বলে প্রমাণ পাওয়া যায় এবং উক্ত নারী যৌন সঙ্গমে কোনো প্রকার বাধা প্রদান করেনি বা বাধা প্রদানের চেষ্টাও করেননি অথবা কোনো প্রকার চিৎকার দেননি, তখন কথিত ধর্ষিতা একজন যৌন সঙ্গমে ইচ্ছুক অংশীদার হয় তা ধর্ষণের অপরাধ হিসেবে গণ্য হবে না বলে আমাদের উচ্চ আদালত সিদ্ধান্ত দিয়েছে, যা 57 DLR এর 591 পৃষ্ঠায় উল্লেখ রয়েছে। আমাদের মহামান্য সুপ্রিম কোর্টের সিদ্ধান্ত 17 BLTর 25 পৃষ্ঠায় স্পষ্টই বলে রয়েছে যে 16 বছরের অধিক কোনো মেয়েকে যদি কোনো পুরুষ বিয়ের প্রলোভন দেখিয়ে যৌনকর্ম করে তাহলে সেটা ধর্ষণের নামান্তর হবে না। কারণ যৌনকর্মের সময় যদি ভিকটিম কোনো রকম বাধা না দেয় অথবা বাধা দেওয়ার চেষ্টা না করে অথবা কোনো চিৎকার না দেয় তাহলে ওই ধর্ষণ হয়েছে বলে মনে করা যাবে না, যা 57 DLR এর 591 পৃষ্ঠায় উল্লেখ রয়েছে। এসব ক্ষেত্রে যৌনকর্মের ভিকটিমের সম্মতি আছে বলেই মাননীয় আদালত ধরে নেন বা সাধারণ মানুষ এই বিষয়টি ধরে নিতে পারে। মোট কথা, কোনো প্রাপ্তবয়স্ক নারী পুরুষ যখন জেনে বুঝে কোনো শারীরিক সম্পর্কে জড়াবেন তখন পরবর্তীতে সেই সম্পর্ককে ধর্ষণ হিসেবে আদালতের কাছে প্রমাণ করা কঠিন হবে। এক্ষেত্রে প্রতিশ্রুতি লঙ্ঘনের দায়ে বড়জোর প্রতারণার মামলা চলতে পারে, সিদ্ধান্ত দিয়েছেন উচ্চ আদালত। তবে ভিকটিম যদি 14 বছরের কম বয়সী হয় তাহলে সেটিকে ধর্ষণ হিসেবে বলা যাবে, কারণ এই বয়সী মেয়ে সম্মতি দেওয়ার মতো সক্ষমতা রাখে না বলে আইন মনে করে উচ্চ আদালতের আইন মনে করে। এক্ষেত্রে উচ্চ আদালতের সিদ্ধান্ত এবং একটি কেস স্টাডি থেকে জানা যায় যে কথিত ধর্ষিতা স্বেচ্ছায় নিয়মিতভাবে অ্যাপিলেন্ট আসামির সাথে যৌন সহবাস করেছে এবং 2000 সালের নারী এবং শিশু নির্যাতন দমন আইনের 9-1 ধারা এবং দণ্ডবিধির 375 ধারায় বর্ণিত সংজ্ঞা অনুসারে এটি কোনো ধর্ষণের মধ্যেই পড়বে না। রাষ্ট্রপক্ষে উল্লেখিত সাক্ষ্যের প্রেক্ষিতে আমরা এই সিদ্ধান্ত উপনীত হই যে ধর্ষিতার সাক্ষ্য 1 সাজাপ্রাপ্ত অ্যাপিলেন্টের সাথে যৌন সহবাসের একজন নিয়মিত অংশীদার ছিল। ভিকটিমের বয়স 17 বছরের অধিক হয়ে নিয়মিতভাবে অ্যাপিলেন্টের সাথে যৌন সহবাসে সম্মতি দিয়েছিল। রাষ্ট্রপক্ষের মামলাটি ছিল যে ভিকটিম সাক্ষী নাইমা আক্তার তুহিন একটি সন্তানের জন্ম দিয়েছেন এবং সে দাবি করছেন যে তার এই সন্তান সাজাপ্রাপ্ত আসামি নাজমুল ইসলাম কর্তৃক তার উপর ধর্ষণের ফল। কথিত ঘটনা নিশ্চিত করতে কোনো ডিএনএ পরীক্ষা হয়নি এবং ভিকটিমের চাচাতো ভাই সাক্ষী 2, 4, 6 এবং 11 তাদের জেরায় বলেন যে ভিকটিমের সন্তানের পিতা সাজাপ্রাপ্ত আসামি নাজমুল ইসলাম ওরফে নাজু কিনা সে সম্পর্কে তারা স্পষ্ট করে কিছুই জানেন না। উপরোক্ত আলোচনা থেকে আমরা এই সিদ্ধান্ত উপনীত হই যে ভিকটিম PW 1 স্বেচ্ছায় নিয়মিতভাবে অ্যাপিলেন্টের সাথে যৌন সহবাস করেছে এবং 2000 সালের নারী এবং শিশু নির্যাতন দমন আইনের 9-1 এবং দণ্ডবিধির 375 ধারায় বর্ণিত সংজ্ঞা মোতাবেক এটা কোনো ধর্ষণের মামলায় নয়, এ বিষয়ে উচ্চ আদালতের সিদ্ধান্ত রয়েছে। এই সম্পর্কিত বিষয়ে যদি আপনাদের আইনগত আরও কিছু জানার দরকার হয় আর ধর্ষণের মামলা পরিচালনা কিংবা মামলা খালাস প্রাপ্তির ক্ষেত্রে আইনি প্রাপ্তির যে বিষয়গুলো রয়েছে সেগুলো যদি আমাদের কাছে পেতে চান, নিতে চান, তাহলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। ভিডিওর স্ক্রিনে mobile number, email, WhatsApp number দেওয়া আছে। আমরা উপযুক্ত সম্মানী প্রাপ্তির মাধ্যমে আপনাদেরকে আইনি সহযোগিতা এবং আইনি পরামর্শ দিয়ে থাকি। আজ এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমাদের চ্যানেলটিতে সাবস্ক্রাইব করতে ভুলবেন না।